এখন আমি আপনাদের দেখাবো কিভাবে শপ বেজে নতুন রেজিস্ট্রেশন করতে হয়, নতুন অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আছে? সেজন্য আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ করবেন শপ বেজ, শপ বেজ, এই যে এটা, এই যে দ্বিতীয় যেটা চলে আসছে এটাই, ঠিক আছে? শপ বেজ রিসেলার প্লেস, হুম এখানে চলে আসবেন, এখানে ক্লিক করব। করার পরে আপনারা এই যে দ্বিতীয় যেটা, এটা আপনারা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, ঠিক আছে? আমারটা যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে আপনারা এই যে লগ ইন, এটার নিচে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করুন, করার পর এখানে আপনারা নাম্বার দিবেন, যে নাম্বার রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা জিরো ওয়ান এইট
এইট তেইশ
তেইশ উনিশ চৌত্রিশ একানব্বই।
চৌত্রিশ একানব্বই
তারপরে ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ওটিপি পাঠান ক্লিক করার পরে আপনাদের নাম্বার একটা কোড যাইব, সেই কোডটা এখানে বসায় দিবেন, ঠিক আছে? আমি ওটিপি পাঠাইছি ইনশাল্লাহ, নাম্বার এখন একটা কোড আসবো, এই কোডটা আমি আপনাদের বসায় দিতেছি, ঠিক আছে? বলো। হুম
two four
two four six four double two, ঠিক আছে?
six four double two
তারপরে এই যেখানে সাবমিট, সাবমিট অপশন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? সাবমিট ক্লিক করার পর এই যে আপনি যে নাম্বার দিয়ে করবেন সেই নাম্বারটা উপরে শো করবে। তারপরে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, ঠিক আছে? আমি নাম দিছি, হুম এখানে আপনার নাম দিয়ে দিবেন,
then
নাম নুরুল ইসলাম, নুরুল ইসলাম, ঠিক আছে? তারপর আপনার এই যে দ্বিতীয় শপ নাম বা ফেসবুক পেজ নাম, আপনারা এখানে যে কোনো নাম দিতে পারেন। আপনাদের ফেসবুক পেজ থাকলে সেই নাম দিতে পারেন, অথবা আপনারা নিজেরা বানা একটা দিতে পারেন, যে কোনো। যেমন আমি দিতেছি আল্লাহর দান, আল্লাহর দান দেওয়া যায়, সমস্যা নেই, ঠিক আছে? আপনারা আপনাদের খুশি মতো দিবেন। তারপর এখান থেকে জেলা নির্বাচন করবেন, এই যেখানে জেলা, এখানে ক্লিক করার পরে যেহেতু বরিশাল, এই জন্য আমি বরিশাল ক্লিক করে দেবো, ঠিক আছে? বরিশাল। তারপর এখান থেকে আপনারা আপনাদের যে কোনো ঠিকানা দিতে পারেন, ঠিক আছে? আর যেহেতু মুলাদি থানা, এই জন্য আমি এখানে মুলাদি দিয়ে দেবো, ঠিক আছে? এই যে মুলাদি, মো লা দি, ঠিক আছে? সমস্যা না, এতটুকু দিলেও হবে। এখানে গুরুত্বপূর্ণ, এখানে আপনারা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন, সংখ্যা দিবেন, ঠিক আছে? ছয় সংখ্যা, যে কোনো ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? আমি একটা দিয়েছি, হুম পাসওয়ার্ড, কি পাসওয়ার্ড দিব?
ঠিক আছে। দেওয়ার পরে এই যে দ্বিতীয় অপশন কনফার্ম পাসওয়ার্ড, এই উপরে যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে ওই একই পাসওয়ার্ড আপনারা কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন, ঠিক আছে, এখানে এখানে দিবেন, ওকে। দেওয়ার পর এখানে খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনারা সেলার কোড দিবেন। সেলার কোড কোনটা দিবেন? এখানে আপনারা আমার মাধ্যমে যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে আমার সেলার কোডটা দিবেন। আমার সেলার কোড হলো একানব্বই পঞ্চান্ন একানব্বই, ঠিক আছে। এটা দেওয়ার পরে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা না দিলে হবে না, ঠিক আছে। আর বাকি উপরে যেগুলো দিয়েছেন সব কিন্তু পরবর্তীতে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কিন্তু শুধু সেলার কোডটা করতে পারবেন না। এই জন্য যার সেলার কোড দিবেন, হ্যাঁ, সে আপনার লিডার, তার মাধ্যমে আপনি কাজ শিখতে পারবেন, ঠিক আছে। এটা আমার সেলার কোড। এটা দেওয়ার পর আপনারা এই যে এখানে রেজিস্ট্রেশন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এটা হয়ে গেছে। এখন এখানে আপনারা সেই নাম্বারটা দিবেন, নাম্বার বলো
জিরো ওয়ান এইট
জিরো ওয়ান eight তেইশ উনিশ
তেইশ উনিশ চৌত্রিশ একান্ন।
চৌত্রিশ একানব্বই দিবেন। দেওয়ার পরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওখানে ছয় সংখ্যার, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন, ঠিক আছে। এখানে সেই ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আপনারা, ঠিক আছে। এই পাসওয়ার্ড পরবর্তীতে চেঞ্জ করা যায়, কোনো সমস্যা নাই, আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপরে যে লগ ইন করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইন করুন, ক্লিক করার সাথে সাথে আপনাদের পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখ খোলা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা প্রত্যেকটা ভালোভাবে পড়ে নেবেন, এই যে কীভাবে আপনারা সেলস করবেন, এটা গাইডলাইন, ঠিক আছে। এখানে ডিপ দিলে আপনারা সব দেখতে পারবেন কীভাবে কীভাবে কোনগুলো কোন প্রোডাক্টগুলা সেলস করতে পারবেন, রিসেলিং করবেন আপনারা, ঠিক আছে। হুম, তারপর এখান থেকে মোবাইল রিচার্জের অপশন, ঠিক আছে। এখানে পরে মোবাইল রিচার্জের অপশনে চার সংখ্যার একটা পিন নাম্বার দিতে হবে আপনাদের, ঠিক আছে। আমি এখানে চার সংখ্যার পিন নাম্বার দিতেছি, ঠিক আছে। আর তারপরে যে সেট করুন, এখানে এখানে ক্লিক করবেন, ধন্যবাদ, হয়ে গেছে। এখান থেকে আপনারা মোবাইল নাম্বারে পিন নাম্বার সেট করার পরে মোবাইলে যখন রিচার্জ করবেন এখান থেকে হাজারে বিশ টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে। খুব সহজ, আর এটা খুলতে কোনো টাকা লাগে না, ঠিক আছে। আপনারা এগুলো বাকিগুলো সব এই সাধারণ জিজ্ঞাসা, এটা আপনি এখান থেকে করে নিতে পারবেন। এখানে ক্লিক করে সব বেজ কি, শপ বেইজ বিডি কি, তারপর ডেলিভারি চার্জ সম্বন্ধে, রিটার্ন, প্রোডাক্ট রিটার্ন সম্বন্ধে এখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। এক্সচেঞ্জ, ঠিক আছে, অর্ডার, প্রফিট, ঠিক আছে, সব এখান থেকে আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। কেউ কোনো কিছু না বুঝতে পারলে আপনারা আমার কাছে আমাকে নক দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।